নমস্কার, FARMER SUBHRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমরা ভিডিওতে যে সবেদা গাছটা দেখাচ্ছি, এটা আমার বাগানের গাছ। এতে ফলনও হয়েছে প্রচুর, দেখছেন আপনারা। এবং সবেদা গাছের তো নির্দিষ্ট কোনো জাত নেই বা বললেই চলে। বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের গাছের আকৃতি, ফলের আকার, স্বাদের উপর নির্ভর করে এদের জাতের নামকরণ হয়ে এসেছে। ভিডিওতে যে গাছটি দেখছেন, এই গাছটির হলো কালী বা কালীপত্তি জাতের গাছ। এই গাছে যে ফলটা হয়, এটা ডিম্বাকৃতি, বেশ বড় ধরনের ফল হয়। ফলটা খুব মিষ্টি হয়। শীতকালে এই ফল বেশি পাওয়া যায়। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই রকম চাষবাস সংক্রান্ত খুঁটিনাটি তথ্য পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইল বা কম্পিউটারে নোটিফিকেশান চলে যায়।